আসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা অনেকেই জানি রবিউল আউয়াল মাস আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তাই সেজন্য এই মাসে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, আমরা সে সম্পর্কে আলোচনা করব। রবিউল আউয়াল মাসের প্রথম তারিখের রাত্রি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এড়াতে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। অপরদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শত্রুদেরকে বিস্মিত করার লক্ষ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিছানাতে শুয়েছিলেন। তখন তার সম্পর্কে সূরা বাকারার 207 নম্বর আয়াত নাজিল হয়েছিল। তাই রবিউল আউয়াল মাসের প্রথম দিন রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। 9 রবিউল আউয়াল এই দিনটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং মুসলিমদেরকে পোশাক এবং খাদ্য বিতরণ করা হচ্ছে মুস্তাহাব। কারণ এই দিনে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু সালাম এর ইমামতের প্রথম দিন। 10 রবিউল আউয়াল ইসলামের ইতিহাসে এই দিনটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ সংগঠিত হয়েছিল। তাই এই দিনটি বিশেষভাবে আমাদের জন্য মর্যাদাপূর্ণ একটি দিন। আমরা অনেকেই জানি ১২ রবিউল আউয়াল আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তাই বিশেষ করে এই দিনে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেমন রোজা রাখা, 2 রাকাত নামাজ আদায় করা, যার প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 3বার সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করা, রোজা রাখা। হযরত ইমাম আলাইহিস সালাতু সালাম হতে বর্ণিত হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব প্রদান করবেন। সুবহানাল্লাহ। এবং এই দিনে বেশি বেশি দান সদকা করতে হবে, মুসলমান ভাই বোনদেরকে উপহার দিতে হবে এবং খাওয়াতে হবে। এবং এই দিনে বেশি বেশি নবীর উপর দুরূদ পাঠ করতে হবে, বেশি বেশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রবিউল আউয়াল মাসে বেশি বেশি আমল করে আল্লাহ তাআলার কাছে একজন ইমানদার, একজন নবী প্রেমিক হিসেবে কবুল করার মতো তৌফিক দান করুক।
আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান।